হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি উপস্থিত হয়েছি তালুকদার মার্কেটের দক্ষিণ পাশে। এখানে তালুকদার সাহেব তার নিজের আর্থিক সহযোগিতায় একটি ডিজিটাল মসজিদ নির্মাণের প্রকল্প হাতে নিয়েছেন। ইনশাল্লাহ দোয়া, আমরা দোয়া করি তিনি আর্থিক উন্নতি আরও হোক এবং সমাজ গড়ার কাজে তিনি যেন নিজেকে নিয়োজিত করতে পারেন, এই প্রত্যাশা আমরা এলাকাবাসী। ধন্যবাদ।
না না দিছে, না না
দিছে দিছে। ইতুরি মুরব্বী যদি একটু বেশ না খড় হয়। হ্যাঁ।
হ্যালো ভিউয়ার্স, তালুকদার সাহেব একজন জনহিতৈষী লোক, তার কর্মতৎপরতা ব্যাপক এবং জনহিতৈষী কাজকর্মে সে নিজেকে সব সবসময়ের জন্য ব্যস্ত রাখেন। আশা রাখি তিনি দীর্ঘজীবী হন এবং সার্বিক সামাজিক উন্নয়নের ক্ষেত্রে তিনি আরও অগ্রসর হোক। তার জীবনের সার্বিক উন্নতি আমরা কামনা কামনা করি। এখন উদ্বোধনী অনুষ্ঠান শেষ। উদ্বোধনী অনুষ্ঠানের শেষ পর্বে কিছুটুকু তাবারক বিলি হচ্ছে। এখানে অনেক এলাকার লোকজন, আমাদের সুপার সাহেব, আপনি ধরেন আপনি ধরেন ধরেন পরে পরে ধরেন। এলাকার অনেক গণ্যমান্য এবং মুরব্বিয়ান উপস্থিত আছেন।
যন্ত্রণা ধরেন এক হাত দিয়া।
মুরব্বী আসসালামু আলাইকুম, আপনার প্রতিক্রিয়া কি মসজিদ উদ্বোধনের ক্ষেত্রে?
ও শুভ শুভ উদ্যোগে আমি সবসময় হান্ড্রেড পার্সেন্ট খুশি।
যে কিছু
আল্লাহ আমাকে দেয় নাই, তোমাকে দেয় নাই, তাকে সমর্থ দিচ্ছে, আল্লাহ করে দিচ্ছে। না এই সময় তাপে ইংলিশ টিংলিশ সবার আয় গেছে।
মে আল্লাহ বিলিসিম, মে আল্লাহ বিলিসিম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
জি জনাব তালুকদার সাহেব, আপনার কিছু কথা আমি রেকর্ড করছি, দয়া করে একটু বললে পরে খুশি হতাম।
কথা তো বক্তব্য দিলামই। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তিন এপ্রিল, সরি তিন মে, আমরা আজকে তালুকদার মসজিদ
করলাম, দোয়া করবেন আপনারা যেন সহি সালামতে আমরা এই কাজটা শেষ করতে পারি ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আশা রাখি আরও সমাজ সমাজ কল্যাণমূলক কাজ করবেন।
যে সমাজ যে আপনারা দোয়া করবেন যেন আমরা আমি যেন আরও আপনাদের যেগুলা গরিব মানুষ আছে বা দুঃখী মানুষ আছে, মানুষের অসহায় মানুষের পাশে যেন দাঁড়ায় দাঁড়াতে পারি এবং আপনাদের জন্য ভালো ভালো আরও দু একটা ইসলামিক কাজ বা মসজিদ মাদ্রাসা যেন করতে পারি, সেই দোয়া করবেন আমরা যেন সেভাবে কাজ করতে পারি।
ফি আমানিল্লাহ।
Okay, thank you, thank you, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্য ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
কার সাহেব হুজুর।